আলোর পথ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। প্রতিটি মুমিন কম বেশি ইবাদত বন্দিগি করে। তার সেই ইবাদত মহান আল্লাহর কাছে কবুল হচ্ছে কিনা তা বোঝার ৬টি মানদণ্ড রয়েছে। এই ভিডিওতে সেগুলো তুলে ধরা হলো। আর তা হলো, নম্বর ১, গুনাহে প্রত্যাবর্তন না করা। বান্দা যখন গুনাহকে অপছন্দ করতে শুরু করবে এবং তাতে প্রত্যাবর্তন তার কাছে অপ্রিয় হবে, তখন বুঝতে হবে যে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে। আল্লামা ইবনু কাইয়ুম রহমতুল্লাহ বলেন, গুনাহের কল্পনা যদি কাউকে আনন্দ দেয়, অর্থাৎ সে গুনাহ লিপ্ত থাকতে পছন্দ করে এবং পাশাপাশি ইবাদত করে, তবে সে ৪০ বছর ইবাদত করলেও তা কবুল হবে না। নম্বর ২, আমল কবুল না হওয়ার ভয় করা। আল্লাহ আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন। বান্দা নিজের কল্যাণের জন্যই আল্লাহর ইবাদত করে, তাই দম্ভ ভরে তার ইবাদত করা মূল্যহীন। বরং তার ইবাদত করতে হবে অত্যন্ত যত্ন সহকারে, খুশুখুজুর সঙ্গে। আর পরিপূর্ণ খুশুখুজু আনতে হলে অবশ্যই ইবাদত সঠিক হচ্ছে কিনা, তা আল্লাহর কাছে কবুল হচ্ছে কিনা, এ ব্যাপারে অন্তরে ভয় থাকতে হবে। তবেই ইবাদত বিশুদ্ধ করার গুরুত্ব অন্তরে তৈরি হবে। নম্বর ৩, নিজের আমলকে ছোট করে দেখা। নিজের আমলকে ছোট করে দেখার অর্থ হল নিজে আমল করে তার উপর অহংকার না করা। মহান আল্লাহ মানুষের শরীরে যতগুলো নিয়ামত দিয়ে রেখেছেন, সারা জীবন আমল করেও সেগুলোর হক যথাযথ আদায় করা সম্ভব নয়। তাছাড়া আমল নিয়ে অহংকার করলে আমলের সওয়াব বিনষ্ট হয়, নেক আমলে অলসতা চলে আসে। হাদিসের ভাষ্যমতে আল্লাহর অনুগ্রহ ছাড়া শুধু নিজের আমল দিয়ে নাজাত পাওয়া সম্ভব নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কশিন কালেও তোমাদের কাউকে নিজের আমল নাজাত দিবে না। তারা বলেন, হে আল্লাহর রাসূল, আপনাকেও না? তিনি বলেন, আমাকেও না। তবে আল্লাহ তাআলা আমাকে রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন। তোমরা যথারীতি আমল করে নৈকট্য লাভ করো। তোমরা সকালে, বিকালে এবং রাতের শেষ ভাগে আল্লাহর ইবাদত করো। মধ্যমপন্থা অবলম্বন করো। মধ্যমপন্থা আমাদের লক্ষ্যে পৌঁছে দিবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৪৬৩।
নম্বর ৪, ইবাদতে আত্মনিয়োগ পছন্দনীয় হওয়া। ইবাদত কবুল হওয়ার এটিও একটি চিহ্ন। ইবাদত করতে আগ্রহ সৃষ্টি হওয়া, ইবাদতে প্রশান্তি খুঁজে পাওয়া। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর স্মরণেই চিত্ত প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত ২৮। নম্বর ৫, নেককার ব্যক্তির সাথে উঠাবসা করা। যারা নেককারদের সঙ্গে উঠাবসা করতে পছন্দ করে আর বদকারদের থেকে দূরে থাকে, তারা আল্লাহর সুদৃষ্টি আশা করতে পারে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আবু যর, ঈমানের কোন শাখাটি অধিক মজবুত? তিনি বলেন, আল্লাহ তার রাসূলই অধিক অবগত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসা ও আল্লাহর সন্তুষ্টির জন্যই কাউকে ঘৃণা করা। নম্বর ৬, বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফার আমলকে ত্রুটিমুক্ত করে। তাই যারা বেশি বেশি ইস্তেগফার পড়েন তারা তাদের আমল কবুল হওয়ার ব্যাপারে আল্লাহর দরবারে বেশি আশাবাদী হতে পারেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, অতঃপর তোমরা প্রত্যাবর্তন করো যেখান থেকে মানুষ প্রত্যাবর্তন করে এবং আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা বাকারা আয়াত ১৯৯। আল্লাহ তাআলা আমাদের সবার আমল কবুল করুন, আমিন।